খুবই ফ্রেশ কন্ডিশনের একটা বাইক। ভাই নাম্বার করা নাই তো না? আচ্ছা, এটা এখন কতগুলো রানিং হয়েছে ভাই?
এটা 650 কিলো রানিং হয়েছে।
650 কিলো। কত মডেল এটা?
এটা 24-এর মডেল,
2400 মডেল, ডাবল ডিস্ক।
ডাবল ডিস্ক, FI
আচ্ছা, ডাবল ডিস্ক দেখতে FI ABS সহ দেখতে পাচ্ছেন। চমৎকার একটি সুন্দর একটি মোটরসাইকেল। উনি শেরপুর খোয়ারপাড় মোড়ে বিক্রি করতে নিয়ে আসেন ভাই নতুন একটা মোটরসাইকেল। ভাই এটা আস্কিং প্রাইস কেমন আপনার?
2,60,000 টাকা।
2,60,000 টাকা চাচ্ছেন। আচ্ছা, এটা কি বাইকের মালিক কি আপনি? ডিসকভার 135। আচ্ছা ভাই নাম্বার করা আছে না? ডিজিটাল নাম্বার করা, ঢাকা মেট্রো নাম্বার করা, 34 সিরিয়ালের। এটা ভাই কত মডেল এটা?
10-এর মডেল,
2010-এর মডেল। আচ্ছা, তো একদম আসলে এই বাইকটা অনেক দিন বন্ধ হয়ে গেছে, 2012 সালের পরে বন্ধ হয়ে গেছে এটা। তো আমারও আছে একটা কালো কালারের ভিতরে। তো এটা কতগুলো রানিং হয়েছে ভাই? আচ্ছা আচ্ছা, আসলে মিটারটা আসলে কমানো আছে, তো এরা মোটামুটি কন্ডিশন ভালো রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন।
30,000।
শুধু ডিস্ক নাই, সামনে ডিস্ক নাই, শুধু এমনি নর্মালি। তো এটার দাম চাওয়া দাম কেমন আপনার? কত?
1,25,000।
1,25,000 চাওয়া দাম। এটা কি ভাই ফার্স্ট মালিক আছে? নাম ট্রান্সফার করতে পারবো না? আচ্ছা, আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। আজ 6 ডিসেম্বর 2024 রোজ শুক্রবার। আজ চলে আসছি ময়মনসিংহ বিভাগের শেরপুর জেলার শেরপুর সদরের খোয়ারপাড় মোড়ে। তো এখানে একটি পুরাতন মোটরসাইকেলের হাট বসে। তো শেরপুর শহর থেকে নিউ মার্কেট থেকে 2 কিলোমিটার দূরে অবস্থিত। তো বিভিন্ন ধরনের মোটরসাইকেল রয়েছে, আমরা জানাবো আপনাদেরকে এই মোটরসাইকেলের দাম দর। দেখতে পাচ্ছেন অনেক মোটরসাইকেল রয়েছে এখানে, আপনাদেরকে দেখাই। এদিকে অনেক, এইখানে এক ভাইয়ের কাছে যে মোটরসাইকেল রয়েছে আমরা দেখাই আপনাদেরকে।
ভাই কিছু বলার লাগবো না, কিছু কিছু বলার লাগবো না, থাক।
আচ্ছা, আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ভালো।
ভালো আছেন না? আচ্ছা, ভাই নিয়ে এসে মানে সুজুকি জিক্সার মোটরসাইকেল দেখতে পাচ্ছেন, বাইক খুবই ফ্রেশ কন্ডিশনের একটা বাইক। ভাই নাম্বার করা নাই তো না? আচ্ছা, এটা এখন কতগুলো রানিং হয়েছে ভাই?
এটা 650 কিলো রানিং হয়েছে।
650 কিলো। কত মডেল এটা?
এটা 24-এর মডেল,
2400 মডেল, ডাবল ডিস্ক।
ডাবল ডিস্ক, FI
আচ্ছা, ডাবল ডিস্ক দেখতে FI ABS সহ দেখতে পাচ্ছেন। চমৎকার একটি সুন্দর একটি মোটরসাইকেল। উনি শেরপুর খোয়ারপাড় মোড়ে বিক্রি করতে নিয়ে আসেন ভাই নতুন একটা মোটরসাইকেল। ভাই এটা আস্কিং প্রাইস কেমন আপনার?
2,60,000 টাকা।
2,60,000 টাকা চাচ্ছেন। আচ্ছা, এটা কি বাইকের মালিক কি আপনি? আচ্ছা, উনি 2,60,000 টাকা দাম চাচ্ছেন, দেখতে পাচ্ছেন। এটা কি চেঞ্জ করে অন্যটা কিনবেন নাকি না? আচ্ছা, তো ওই যে দেখতে পাচ্ছেন, দাম তো হইতেছে ভাই নাকি? কেমন কি হয়েছে পর্যন্ত?
2,40,000-45,000 টাকা দাম আছে।
2,40,000 পর্যন্ত বলছে না? এটা মার্কেট প্রাইস কত আছে ভাই?
2,80,000 টাকা।
2,80,000 আছে না? আচ্ছা ঠিক আছে, শোরুম পেপার তো আপনার কাছে আছেই। আচ্ছা ঠিক আছে, তো আপনারা দেখতে পাচ্ছেন। তো আসলাম এই শেরপুরে। আসলে আমি আসি অন্যান্য সব ধরনের ভিডিও দেওয়ার জন্য, তো আজকে বাসার কাছে পেলাম যে হাটটি, সেই কারণে আসা। এই যে এখানে আরেকটা মোটরসাইকেল রয়েছে দেখতে পাচ্ছেন, এই যে চমৎকার একটি মোটরসাইকেল ডিসকভার 135 এর মোটরসাইকেল, এই দেখতে পাচ্ছেন, এটা খুবই ফ্রেশ কন্ডিশন। এই মোটরসাইকেল কি আপনাদের ভাই? কার এটা? ওটা কার? আসসালামু আলাইকুম, আপনার এটা? আচ্ছা, তো আপনার কোনটা?
আচ্ছা, অনেক আসলে ব্যবসা করেন, কয়েকটা মোটরসাইকেল নিয়ে আসছেন। এখানে এই যে ভাইদের কাছে আরো কিছু মোটরসাইকেল রয়েছে, আমরা দেখাই। আসলে যেগুলি একটু ভালো মানের মোটরসাইকেল সেগুলি দেখানোর চেষ্টা করি। আসসালামু আলাইকুম ভাই, এটা আপনাদের? কাকা কাকা নিয়ে এসেছেন এই অ্যাপাচি আরটিআর দেখতে পাচ্ছেন। তো পেছন দিক থেকে দেখাই, নাম্বার করা আছে, ইউটিউব ফেসবুক দুই জায়গায় ভাই পাবেন। এই যে দেখতে পাচ্ছেন জামালপুরে নাম্বার করা ল সিরিয়ালের। তো চাচা এটা কতগুলো রানিং হয়েছে? 25,000 কিলো। কত মডেল এটা? 2019-এর মডেল না? আচ্ছা, দেখতে পাচ্ছেন। তো যারা অ্যাপাচি বাইক কিনতে চান আসতে পারেন। চাচা এটা দাম চাচ্ছেন কেমন? 90,000 টাকা আস্কিং প্রাইস। আপনার কি এটা কি নিজের না কি কেনা? কেনা, ব্যবসা করেন। আচ্ছা, কয়টা নিয়েছেন আজকে? একটাই নিয়েছেন। আচ্ছা চাচা ব্যবসা করেন, দেখতে পাচ্ছেন। কাগজপত্র সব ঠিক আছে তো না? আচ্ছা, নাম ট্রান্সফার, নেম ট্রান্সফার করা যাবে তো নাকি? আচ্ছা, ফার্স্ট মালিক, সেকেন্ড মালিক। আচ্ছা, তো এই দেখতে পাচ্ছেন চাচা। আচ্ছা, দাম দর কেমন হচ্ছে এটা?
দাম 80, 82, 83।
80, 82, 83 বলতেছে। আপনার বাড়ি কোথায়? সদরখিলা না? আচ্ছা ঠিক আছে। তোরা নিয়ে আসছেন অ্যাপাচি জাটিয়ার এই মোটরসাইকেলটি। তো দেখতে আরো কিছু মোটরসাইকেল দেখাই আপনাদেরকে ভালো মানের। এখানে আরো কিছু মোটরসাইকেল দেখানোর চেষ্টা করি। আচ্ছা, একটু ছোটের মধ্যে কিছু মোটরসাইকেল দেখাই আপনাদেরকে। এখানে এক ভাইয়ের কাছে একটা মোটরসাইকেল রয়েছে, টিভিএস। আসসালামু আলাইকুম ভাই, এটা আপনার না? তো আসলে অনেক অনেক বসে রয়েছে। আসসালামু আলাইকুম, কেমন আছেন? ভালো আছেন? আচ্ছা, এটা আপনার? কোনটা আপনার? এটা না? আচ্ছা, পালসার, এই দেখতে পাচ্ছেন 150 সিসির, কি ডাবল ডিস্ক তো সিঙ্গেল? সিঙ্গেল ডিস্কের বাইক। এই যে এদিকে আপনাদের দেখাই, নাম্বার করা রয়েছে না, শেরপুরে নাম্বার করা রয়েছে, দেখতে পাচ্ছেন ফ্রেশ কন্ডিশনের একটা বাইক। কতগুলো রানিং হয়েছে এটা?
10,000 প্লাস,
10,000 প্লাস। কত মডেল এটা?
22 সাল, 2022,
2022-এর মডেল। আচ্ছা, ডিজিটাল নাম্বার প্লেট করা। তো এটা দাম চাচ্ছেন কেমন?
1,65,000।
1,65,000 টাকা উনি দাম চাচ্ছেন। এই যে বাইকটা দেখতে পাচ্ছেন, কন্ডিশনটা দেখতে পাচ্ছেন আপনারা সরাসরি। তো এই মানে এটাকে আপনার নিজেরই না? আচ্ছা, তো নাম ট্রান্সফার করা যাবে তাহলে, কিন্তু আপনার মালিক। দাম দর কেমন হচ্ছে?
হয়েছে বিভিন্ন ভাবে দাম হয়েছে,
সর্বোচ্চ কেমন পাইছেন শুনি?
55 বন্ধ হয়েছে।
1,55,000 পর্যন্ত পাইছেন, দেখতে পাচ্ছেন এই বাইকটা উনি। তো খুব সুন্দর একটা বাইক। তো আপনার টার্গেটটা কেমন, কত হলে ছাড়া টার্গেট আপনার?
60,000।
1,60,000 হলে বিক্রি করে দিবেন। দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটা বাইক। যারা আসলে পুরাতন বাইক খুঁজতেছেন বা একটু বাজেট কম, তারা আসতে পারেন এখানে। তো প্রতি শুক্রবারই তো এখানে হাট বসে না?
প্রতি শুক্রবার হাট।
এখানে হাসিলটা কেমন, মানে মোটরসাইকেল কিনলে
এটা ক্রেতা বিক্রেতার উপরে নির্ভর করে, বাজারের একটা হয় একটু ওই যে আপনার লোকজন যারা ই করে দেখাশোনা করে কিন্তু থাকে এটা কেনা বেচা।
না এমনি কোনো বাজারে কোন কমিটি কোন টাকা পয়সা দিতে হয় কি? 500 করে নাকি? আর যারা দেখাশোনা করে তারা দেয় না? আচ্ছা আচ্ছা, হ্যাঁ, ওটা তো অবশ্যই থাকে বাজারে, যেহেতু আপনার বাজার হাট বসে অবশ্যই একটা খরচ আছে, 500 টাকা করে আপনারা হাসিল রয়েছে। এই যে অনেকে আপনার বাইক নিতে আসছেন, দেখতেছেন। আর এদিকে আরো বাইক রয়েছে, আমরা দেখাই আপনাদেরকে। এই ভাই, এটা আপনার নাকি? কোনটা আপনার? আপনার নাকি এটা? আচ্ছা, এই যে বড় ভাই একটা বাইক নিয়ে আসছেন। আচ্ছা, এটা সুজুকি জিক্সার SF না? SF মডেলের বাইক। কত মডেল ভাই এটা? 18 মডেল না? আচ্ছা, এটা কি ডাবল ডিস্ক সিঙ্গেল ডিস্ক? আচ্ছা, সিঙ্গেল ডিস্ক একটা মোটরসাইকেল দেখতে পাচ্ছেন। তো এটা আপনার কত কিলো রানিং হয়েছে পর্যন্ত? 22,000 কিলো রানিং হয়েছে। তো আপনাদের চাওয়া দাম কেমন? 1,45,000 টাকা ওনারা দাম চাচ্ছেন এই শেরপুর খোয়ারপাড় মোড় থেকে। দাম দর কেমন হচ্ছে? 30 বলতেছে। আপনি কি এমনি ব্যবসা করেন? আজকে কয়টা বাইক আনছেন? ও, আপনার দোকান পারমানেন্ট দোকান রয়েছে না? আচ্ছা, তো এটা কেমন দাম হলে ছাড়া যাবে? এটা 1,35,000 হলে ছাড়া যাবে। আচ্ছা, তো আরো বাইক আছে সাথে এখানে কি আছে? আচ্ছা, দুই একটা বাইক দেখে আসেন। এখানে একটা নতুন মডেল ডিসকভার, আমার নিজেরও একটা আছে 35 একটা বাইক। তো আসলে এই বাইকটা আমারটা তো পুরনো হয়ে গেছে। তো এটা বাইক কত মডেল?
12
2012 মডেল, লাস্ট মডেল একদম না? আচ্ছা, তো খুবই সুন্দর একটা বাইক, যারা নিতে চান। এই যে আপনার এটা সামনে ডিস্ক নাই, ডিস্ক ছাড়া।
ভাই
এটা কতগুলো রানিং হয়েছে? এটা
গাড়ি করে
অনেক হাইট না? আসলে মানে এগুলো বাইক তো বর্তমানে পাওয়াটা খুব টাফ, আর ফ্রেশ কন্ডিশন ভালো তো পাওয়া যায়, যেহেতু বন্ধ হয়ে গেছে, 12-14 বছর হয়ে গেছে, অনেকদিন হয়েছে। তো তাহলে এটার দাম চাইতেছেন কেমন? 1,20,000 না? এটা কি নাম্বার করা আছে?
আমার দিয়ে শুরু করবো।
অন টেস্ট নাম্বার করতে পারবো না?
হ্যাঁ,
আচ্ছা, পিছন থেকে আপনাদের দেখাই এই বাইকটা। এই যে দেখতে পাচ্ছেন নাম্বার করা নাই। তো 1,20,000 টাকা উনি দাম চাচ্ছেন। তো ভাই এটা দাম হচ্ছে কেমন তাহলে?
দাম হয় নাই, শুধু দেখতেছি।
আচ্ছা, তারপর আপনাদের তো কেনা জিনিস 1 লাখ টাকা হলে বিক্রি করে দিবেন না?
এক লক্ষ টাকা এক লক্ষ দাম হচ্ছে 10 লাখ।
আচ্ছা, 1 লাখ হয়েছে, 10,000 টাকা হলে বিক্রি করে দিবেন। খুবই সুন্দর একটা বাইক। ভাই এখানে ভাই দোকান রয়েছে, দোকানের নাম কি ভাই আপনার? স্বপন মোটরস। আচ্ছা আচ্ছা, ওই দিকে দোকান। তাহলে তো আরো বাইক নিয়ে এসেছেন আপনি, মনে হয় আপনার কাছে আছে আরো সবসময় বাইক থাকে না?
বাজারে আমরা
আচ্ছা, তো ভাইয়ের মোবাইল নাম্বারটা বলে দেন যদি কারো বাইক টাইক লাগে, যদি।
01713 29 299 2
01713 292886 2 ডাবল, আবার বলেন 01।
200 6 01713 2006।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ স্বপন ভাই। তো এই দেখতে পাচ্ছেন একটা বড় বাইক দেখালাম, আর এখানে একটা বাইক দেখালাম ওনাকে। এই যে আপনার ডিসকভার 135 ডিসকভার বাজাজের এই মোটরসাইকেলটা। তো এখানে ভাই এটা আপনার? আচ্ছা, তো আসলে অনেকে দেখতে আসছে মোটরসাইকেল এখানে, বা অনেকে আপনার ঘুরতে আসছেন, অনেকে কিনতে আসছেন, অনেকে বিক্রি করতে আসছেন। চমৎকার একটি মোটরসাইকেলের হাট। অনেকে বলেন আমাকে মোটরসাইকেল হাটে ভিডিও দেওয়ার জন্য, আসলে সব জায়গায় তো মোটরসাইকেল বসে না হাট, সে কারণে যেহেতু শেরপুর আসলাম সেই কারণে দেওয়া আপনাদেরকে। দেখি এদিকে মোটরসাইকেল। এই ভাই, ভাই এটা আপনার নাকি ভাই? আচ্ছা, খুব সুন্দর একটা বাইক দেখতে পাচ্ছি, ডিসকভার 135। আচ্ছা ভাই, নাম্বার করা আছে না? ডিজিটাল নাম্বার করা, ঢাকা মেট্রো নাম্বার করা, 34 সিরিয়ালের। এটা ভাই কত মডেল? এটা
10-এর মডেল।
2010-এর মডেল। আচ্ছা, তো একদম আসলে এই বাইকটা অনেক দিন বন্ধ হয়ে গেছে, 2012 সালের পরে বন্ধ হয়ে গেছে এটা। তো আমারও আছে একটা কালো কালারের ভিতরে। তো এটা কতগুলো রানিং হয়েছে ভাই? আচ্ছা লাইন, আচ্ছা আসলে মিটারটা আসলে কমানো আছে, তো এরা মোটামুটি কন্ডিশন ভালো রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন।
30,000।
শুধু ডিস্ক নাই, সামনে ডিস্ক নাই, শুধু এমনি নর্মালি। তবে এটার দাম চাওয়া দাম কেমন আপনার? কত?
1,25,000।
1,25,000 চাওয়া দাম। এটা কি ভাই ফার্স্ট মালিক আছে?
হ্যাঁ, ফার্স্ট মালিক, যে কোনো মুহূর্তে নাম ট্রান্সফার।
নাম ট্রান্সফার করতে পারবো না? আচ্ছা, তো এই পর্যন্ত হাটে দাম হয়েছে কেমন?
আজকে প্রথম নিয়ে আসছে ভাই এটা।
আজকে প্রথম নিয়েছেন। আপনার বাড়ি কোথায়?
আমার চল।
কামারচর, শেরপুর সদরই তো বসছে না?
হ্যাঁ, সদরে।
আচ্ছা, তো দেখতে পাচ্ছেন ভাই ব্যবসা করে না তাহলে?
জি ভাই,
আর এখানে একটা নিয়েছেন উনি হিরো স্প্লেন্ডার, এটা দেখতে পাচ্ছেন, এটাও ফ্রেশ কন্ডিশনের বাইকই। এটা তো নাম্বার নাই না? না করা, এটা নাম্বার করা আছে। আচ্ছা, এটা জামালপুরের নাম্বার করা, আর এটা ঢাকা মেট্রো নাম্বার করা, এই দেখতে পাচ্ছেন।
জামালপুরে।
এটা দাম চাওয়া দাম কেমন ভাই?
1,05,000।
1,05,000 টাকা ভাই দাম চাচ্ছেন এই যে এটা। আর তো আপনি প্রতি শুক্রবার এখানে আসেন না?
জি, প্রতি শুক্রবারে আসি।
মোটরসাইকেল বিক্রি করতে নিয়ে আসেন, বিভিন্ন জায়গা থেকে কালেক্ট করে নিয়ে আসেন না?
হ্যাঁ জি,
আজকে কটা আনছিলেন?
চারটা।
চারটা। বিক্রি করছেন কয়টা?
একটাও না।
এখন বিক্রি হয় নাই না?
না, দামাদামি সব।
আচ্ছা, এই বাজার ছাড়া আর কোনো মোটরসাইকেল হাট বসে কি আশেপাশের ভিতরে নাই আর না?
না, সেরপরে না না,
আচ্ছা, তো এটার কেমন কি দাম হয়েছে ভাই এখন পর্যন্ত?
95 পর্যন্ত দাম হয়েছে।
95 পর্যন্ত দাম হয়েছে। কেমন দাম হলে টার্গেট আপনার ছাড়া এটা?
সর্বনিম্ন 1,02,000,
1,02,000। আর ওটা কেমন দাম হলে স্যার, যেহেতু দাম দর এখনো হয় নাই?
1,15,000।
1,15,000 হলেও উনি বিক্রি করে দিবেন। আচ্ছা, ভিডিওটা আজকে আপলোড করে দিব, যদি কারো প্রয়োজন হয় বাসায় যোগাযোগ করতে পারেন। ভাইয়ের নাম কি?
মনু ভাই,
মনু ভাই। আপনার মোবাইল নাম্বারটা বলেন।
019 515 688 04।
01951568804। ওনার বাড়ি শেরপুর সদরেই। তো যারা আপনার আশেপাশে আছেন, যদি পছন্দ হয় বাইক, ওনার সাথে কথা বলতে পারেন।
হ্যাঁ, এই বাইকটা আমার নিজের একটা আছে ভাই, তো আমার না আমার বাবার আর কি, এখনো আছে। 18 বছর আগের মডেল, 17 বছর আগের মডেল। হ্যাঁ, এই বাইকটা আচ্ছা স্পেশালি একটা ভিডিও করে দিয়েছি এটা। তো দেখতে পাচ্ছেন অনেকগুলি মোটরসাইকেল রয়েছে, আমি দেখানোর চেষ্টা করলাম আপনাদেরকে। এখানে সুজুকি, পাশাপাশি মানে এই বাজাজ, তারপর এখানে টিভিএস বা আপনার এই ধরনের কিছু বাইক দেখানোর চেষ্টা করলাম এই শেরপুর খোয়ারপাড় মোড় থেকে। তো আপনার ভিডিওটি অবশ্যই কমেন্ট করে জানাবেন কেমন লাগলো। অনেকে বলেন দেওয়ার জন্য মোটরসাইকেলের ভিডিও, সেই কারণে দেওয়া। আসলে সব জায়গায় মোটরসাইকেলের হাট বসে না। তো ভিডিওটি অবশ্যই শেয়ার করে দেবেন। সকলকে ধন্যবাদ, সকলের জন্য শুভকামনা রইল। আসসালামু আলাইকুম।